আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা, আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে সেটা হচ্ছে এই যে নিজের আমল লোক দেখানো করা, এটা হচ্ছে শিরক। আসুন হাদিস থেকে জানি। আন শাদ্দাদ ইবনে আউসিন রাদিয়াল্লাহু আনহু আন্নাহু বাকা ফাকিলা লাহু মা ইউবকিকা ক্বালা শাইআন সামিতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফাযাকারতুহু ফাআবকানি সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল আতাখাওয়াফু আলা উম্মতি শিরক ওয়াশ-শাহওয়াতাল খাফিয়াত ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আতুশরিকু উম্মতুক মিন বাদিক ক্বালা নাম আমা ইন্নাহুম লা ইয়াবুদুনা শামসান ওয়ালা কমারান ওয়ালা হাজারান ওয়ালা ওয়াসানান ওয়ালাকিন ইরাউনা বিআমালিহিম ওয়াশ-শাহওয়াতুল খাফিয়াতু আন ইউসবিহা আহাদুহুমা সাইমান ফাতারিজু লাহু শাহওয়াতান মিন শাহওয়াতিহি ফাতারুকুহু ফায়াতরুকু সাওমাহু। রাহু আহমদ। হযরতে শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণনা করা হয়েছে যে একদিন তিনি বসে কাঁদছেন। লোকেরা তাহার নিকটে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন যে আপনি কাঁদছেন কেন? তিনি উত্তর দিলেন যে আমার একটি কথা স্মরণ এসেছে, সেই কারণে আমি কাঁদছি, যেটা আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছিলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার পরে আমার উম্মত শিরকে খাফিতে জড়িয়ে যাবে, তারা শিরিক করবে। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ রসুল আপনার উম্মত আপনার পরে শিরিক করে? বলেন হ্যাঁ। নবীজি বললেন, আমার আশঙ্কা হচ্ছে যে আমার উম্মত শিরিক ও শাহওয়াতে খফিতে জড়িয়ে যাবে। সাহাবা বললেন, হযরতে শাদ্দাদ বিন আউস, আল্লাহ রসুল যে আপনার উম্মত আপনার পরে শিরিক করে? নবীজি বললেন হ্যাঁ, তবে সেই শিরিকটা এটা না যে সে সূর্য পুজো করবে, চাঁদ পুজো করবে বা পাথর পুজো করবে বা ঠাকুর পুজো করবে, বরঞ্চ তারা শিরিক করবে এই যে তারা আমল করবে মানুষ দেখানোর জন্য।
শব্দ এসে হাদিসের মধ্যে ওয়ালাকিন ইউরাউনা বিআমালিহিম, আমল করবে মানুষের দেখানোর জন্য। ওয়াশাহওয়াতুল খাফি আন ইউসবিহা আহাদুমা সাইমান, আর সকালে রোজা রাখবে, এমন কোনো জিনিস তার সামনে চলে আসবে সেটা তার পছন্দ হওয়ার কারণে রোজা ভেঙে ফেলবে। এটাকে শিরকে খফি বলা হচ্ছে। শাহওয়াতুল খফি, শাহওয়াতুল খফি আছে যে নফসের অনুকরণ করবে, শরিয়াতকে মানবে না, শরিয়াতের বাধাটা সে মানবে না, মনে যেটা চাবে সেটা সে করবে। আর একটা হচ্ছে ওয়ালাকিন ইউরাউনা বিআমালিহিম, মানুষ দেখানোর জন্য আমল করবে। দেখেন বর্তমান জমানায় যত কলমাখানি, যত রকমের নেকির কাজ হচ্ছে, মানুষ বাড়ি সভা দিচ্ছে কিসের জন্যে? যে এতদিন সভা দিয়ে এসছি, আর কোন না দিলে লোকে খারাপ বলবে, কলমাখানি না করলে লোকে খারাপ বলবে, আমরা লোকের বাড়িতে খেয়ে এসছি, আর এখন আমাদের বাপ মা মরেছে, আমরা যদি না করি লোকে কি বলবে, লোকে কি বলবে, শিরিক। তাহলে আপনার উদ্দেশ্য ছিল যে মাইয়েতের মাগফিরাতের কামনা উদ্দেশ্য, কিন্তু আপনি শিরিক করে বসেছেন। দোয়া তো দূরের কথা, নিজেই হিন্দু হয়ে বসে আছেন। তো আগে মাইয়েতের কি পাঠাবেন? সাহাবারা এই সমস্ত জিনিস মাথায় নিয়ে এসে কাঁদতেন যে আমল হবে মানুষ দেখানোর জন্যে, আমল হবে মানুষ ভালো বলবে বা খারাপ বলবে বলে, শিরিক এটে। আর একটা বলা আছে শিরকে খফি, যে নফসের যে শাহওয়াতুল খফি, যে নফসের চাহিদা মেটাতে গিয়ে শরীয়তকে তোয়াক্কা করবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেফাজত করুন, বলেন আমিন।